বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি একদম ঈদের পরে একটা নতুন লাইভে, একেবারে নতুন করে, মানে অনেকদিন পর আজকে লাইভে চলে আসছি। তো সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আগেই বলে দিচ্ছি আমার এখানে একটু ব্যথা, যার জন্য কথা মানে আটকায় যেতে পারে, আমি কোনো কোনো ওয়ার্ড হচ্ছে স্পষ্ট করে নিতে পারছি না, তার জন্য দুঃখিত, একটু বুঝে নেবেন, ঠিক আছে? তো যারা যারা দেখছেন তারা একটু জয়েন করে ফেলুন, জয়েন করে আমাকে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, তো আমরা আজকে হচ্ছে গিয়ে কিছু কাতান দেখবো, সাউথ ইন্ডিয়ানের কিছু কাতানের উপর আমাদের অফার চলতেছে। তো আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, যেটা আমাদের ঈদ চলাকালীন একটা অফার ছিল, অলমোস্ট আমাদের প্রায় শেষ। আমি অল্প কিছু আর কি আর হাতে আছে, জাস্ট হয়তো আপনার দশ বারো পিস আছে, এর বেশি নাই। তো এগুলোর ডিজাইন চেঞ্জ আছে, বাট কালার অনলি এগুলোর মধ্যেই আছে, যেগুলো আপনারা আমাদের লাইভ দেখে এখন নিতে পারবেন। সেই কালারগুলো আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিব, ঠিক আছে? আর আমরা দেখতে দেখতে কিছু কথা বলে ফেলি, কারণ আমরা কম বেশি সবাই এখন জানি যে হচ্ছে করোনা আবার আসছে, আবার করোনার হচ্ছে কি আপনার সবার মধ্যে ছড়াচ্ছে, ইভেন করোনা আক্রান্ত হচ্ছে অনেকেই। তো আমরা কি করব, সবাই একটু সচেতন থাকবে। এবার এবার যেহেতু হওয়ার আগে আমরা জেনে গেছি বা হচ্ছে শুরুতেই আমরা জেনে গেছি, সেক্ষেত্রে আমরা সবাই একটু বেশি বেশি করে সবার আশেপাশে হচ্ছে কি সবাইকে সতর্ক রাখবো, নিজেও সতর্ক থাকবো, ঠিক আছে? আমরা চেষ্টা করবো। আচ্ছা, তো এই এই কথাটাই হচ্ছে গিয়ে মেন, যে আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে আমরা নিজেও সুস্থ থাকতে পারবো, আবার অন্যকে সুস্থ রাখতে পারবো। তো যদিও আমাদের আগের যে সাউথ ইন্ডিয়ান কাতানগুলো ছিল, ওগুলোর ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে আপনার ফুল বডি জরি সুতার কাজ থাকলে আঁচলের কন্ট্রাস্টটা আলাদা থাকতো, আর এইটার কন্ট্রাস্ট একদমই টোটালি আলাদা। দেখেন, এটা যাচ্ছে হচ্ছে পাড়ের অংশ, নিচের পাড়ের অংশে সুন্দর এরকম জারি সুতা দিয়ে কাজ থাকবে। তো সবাই কেমন আছেন সেটা কিন্তু জানাতে বলবেন না, অনেকদিন পর আজকে লাইভে আমি, ঠিক আছে? এটার ফুল বডি এরকম সেম ভাবে কাজ। ও, এটা এখানে নিয়ে আসছি, আচ্ছা। আর মানে ওই যে ঈদের ছুটিতে এটা নাড়ানো ছিল, তো আমি এটা সামনে রেখে দেওয়া হয়েছে। আচ্ছা, ওকে। সব মোটামুটি এখনো গোছানো হয়নি, গোছানো শেষ হলে ইনশাআল্লাহ আবার আগের মতো আমাদের রেগুলার লাইভ করা হবে। এটার ফুল বডিতে এরকম সুন্দর পাতা পাতা, পুরো ম্যাটেরিয়ালটা হচ্ছে খাদ্যের মধ্যে একদম সফট, ঠিক আছে? একদম সফটের মধ্যে। অনেকে এরকম টাইপের বেনারসি সিস্টেমের হচ্ছে কি আপনার কাতানগুলো পরতে পছন্দ করে, আর এগুলো আমাদের একটা অফার প্রাইস আছে, যেহেতু আমাদের কাছে আছে আর খুবই অল্প, সেক্ষেত্রে আমরা হচ্ছে কি আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র এগারোশো টাকা, আপনারা পারচেজ করতে পারবেন। আর আরেকটা কথা, অবশ্যই কিন্তু করোনার কথা বললে হবে না, কারণ আমি আজকে একটা ছোটখাটো মানে অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। আগেরবার যখন করোনা হয়েছিল তখন আমারও কিন্তু করোনা, আমি করোনায় আক্রান্ত ছিলাম, ঠিক আছে?
তো সেইটার কষ্টটা যে কতটুকু মানে গভীরভাবে আপনাকে আঘাত করবে আপনি আসলে বুঝতেও পারবেন না। আর আমার মনে হয় আমি সারা জীবন চলে গেলেও এই করোনার কথা আমি জীবনও বলতে পারবো না যে এটা আমাকে যা দিয়ে গেছে, যা মানুষ চিনিয়ে গেছে, আমার মনে হয় কখনোই আমি ভুলার মতো পজিশনের না। আচ্ছা, আমাকে ফুল দেখা যাচ্ছে তো স্ক্রিনে নিচে পর্যন্ত? আসলে আমি একাই তো লাইভে, এই কারণে আসলে আমার রুমে কেউ নেইও যে আমাকে কিছু কমেন্ট করে জানাবে যে এটা ঠিক না ভাইয়া বা দেখা যাচ্ছে না। তো যখন আমার করোনা হয়েছিল তখন মূলত হচ্ছে কি আমি একদম বেশি আক্রান্ত ছিলাম। তো আমার সাইড থেকে যখন শোনা যাচ্ছে যে আমাকে একটা রুমে হচ্ছে গিয়ে পনেরো থেকে সতেরো দিন মানে আটকে রাখা হবে যেন আরেকজনের স্পর্শ না লাগে, এরকম কিছু কথার প্রসঙ্গ যখন আমার সাইড থেকে আসতেছিল তখন না মানে বুকের ভিতরটা একদম চিনচিন করে উঠতেছিল। তখন কি করব বুঝতেছি না, মনে চাইছিল যে ভিতরে আটকা পড়ে মরে যাই, এরকম লাগছিল যে আজকাল অসুস্থ হওয়ার পরে কেউ সেবা করা তো দূরের কথা, আরো সবাই হচ্ছে ঘৃণাই করে, মানে একদম হচ্ছে কি আপনাকে হেলা চলার মধ্যে রাখে, এরকম অবস্থা যে না ভাই ওর কাছে যাওয়া যাইবো না, ওর আরো বেশি করোনা আক্রান্ত, ওর ধরলে করোনা চলে আসবে, বা ওরে হচ্ছে কি ওর স্পর্শ লাগলে ওই জিনিস থেকে করোনা ছড়াবে, সামথিং এরকম আর কি। যেহেতু প্রচলন ছিল আমাদের প্রথমবার ওইটার মোকাবেলা করতে হয়েছে। তো আসলে এইসব কিছুই না, হ্যাঁ এইসব তেমন কিছুই না, হয়তোবা আমরা একটু আহ যে ঘামানো শরীর বা হচ্ছে অপরিষ্কার শরীর, পয় পরিষ্কার থাকলে এগুলো সবকিছু যদি আমরা মেনটেন করি তাহলে আর কোনো কিছুই আমাদেরকে ছুঁতে পারবে না। যাই হোক, পরে আমি দুঃখের কথাটা একটু বলি আজকে। তো করোনায় আমি এরকম আটকা পড়ে গেছি, তো আমি তো কোনো কিছু খাইতেই পারতেছিলাম না, তখন রুচি ছিল না, এরকম অবস্থা। হঠাৎ করে আমার প্রায় আট দিন পরে আমার একটু মুখে স্বাদ আসছে, যেহেতু আমি শুধু তখন একটু তরল জাতীয় খাবার খাইতাম, বাট বমি করে ফেলে দিতাম করোনার সময়, ঠিক আছে। আচ্ছা, কি পিঙ্কার প্রাইস কত? আচ্ছা, পিঙ্কটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা আপু। এভরিথিং is okay ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ, আমাকে একজন জানাইছে, আমি খুবই সুন্দর হচ্ছে কি জানতে পেরে খুবই খুশি। আর যাই হোক, আমাদের Femme'Z Fashion থেকে সকলের জন্য, Femme'Z Fashion not only Femme'Z Fashion শাড়িওয়ালির পক্ষ থেকে সকলের জন্য সুস্থ কামনা করি আমরা, সবসময় যেন সবাইকে সুস্থ রাখে, ঠিক আছে। তো আমার কি হয়েছিল করোনার সময়, তখন আট দিন পরে জানেন কি হয়েছিল আমার সাথে, আমার একটুকু জাস্ট অনলি অল্প একটু পান্তা ভাত খাইতে ইচ্ছে করছে ডিম ভাজি দিয়া, হুম মানে মুখে তো কোনো স্বাদ নাই। আপনার সব কি ওপেন আছে? কালকে থেকে ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা আপু, কালকে থেকে, কালকে শুক্রবার না, কালকে থেকে। প্রাইসটা আপু এগারোশো করে, জাস্ট এক পিস করে আছে। আমি শাড়ি আমাদের এটা আগের অফারের শাড়ি, তাই আমি হচ্ছে কি এটা নিয়ে কিছু বলছি না, এটা আমি একবারে বলে দিচ্ছি। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে খাদি ফ্যাব্রিকের মধ্যে একদম সফট এন্ড ফুল বডি, জারি সুতার কাজ করা, সাথে রানিং ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের একটা কাতান, ঠিক আছে।
তো আমার হচ্ছে শুধু একটু পান্তা ভাত খাইতে ইচ্ছে করতেছিল যে না আমার একটু পান্তা খেলে হয়তো বা মুখে ভালো লাগতো, এরকম মনে হয়েছিল নিজের কাছে। তো আমি পান্তার জন্য না কান্না করে দিচ্ছি যে আমার একটু পান্তা ভাত দিয়ে যাইতে হবে। তো যেহেতু আমি জব পারপাসে তখন ঢাকায়, ইভেন তখন আপনার ভাবিরাও ছিল না, আমার ম্যারেজ লাইফ ছিল না, তখন আমি সিঙ্গেলে ব্যাচেলর ছিলাম। ইভেন আমার মনে আছে স্পষ্ট, আমার ব্যাচেলর লাইফে তখন আমার একটা রুমমেট মানে একটা ফ্রেন্ড ছিল, ও শুধু আমার সাথে থাকতো। তো ও আমাকে যথেষ্ট হেল্প করতো, আমার থেকে কখনো দূরত্ব বজায় রাখার চেষ্টা করতো না, উল্টো আরো আমার গায়ে মুছে দেওয়া বা হচ্ছে গিয়ে আমার সাথে হেল্প করা, এগুলোতে অনেক বেশি হেল্প করতো আমাকে। পরে হয়েছে কি, আমি একটু পান্তা ভাতের জন্য, তো যেহেতু আমরা ব্যাচেলর ছিলাম সেক্ষেত্রে হচ্ছে কি, আর তখন করোনার সময় হোটেল বা সবকিছু বন্ধ ছিল, কোথাও থেকে যে এনে খাবো শেখায় যায়নি। তো আমাদের আমি তখন হচ্ছে গিয়ে যাদের সাথে যাদের বাসায় থাকতাম ওখানে হচ্ছে গিয়ে ওই ছেলেটা আমার ফ্রেন্ডটা নক করে গিয়ে বলে আসছে যে মানে যেখানে, এটা বলতে গেলে কি আমার জবের ওনার ছিল ওনারা, তো আমার যে অফিসিয়ালি বস ছিল, আবার হচ্ছে গিয়ে দেখা গেছে আমার হচ্ছে গিয়ে আমি ছিলাম। তো আমি যাই হোক ওইটা ওই সাবজেক্টে না যাই, আমি তখন আমাদের বাসার একজনের কাছে হচ্ছে গিয়ে ওই পান্তা ভাত চাইছিল যে একটু পান্তা ভাত চাইছে, পান্তা ভাত খাবো, বাট তার অ্যান্সার আসছে কি পারবে না। এর থেকে কষ্ট করার কিছু আছে? আমি যে পান্তা ভাতের জন্য কানতে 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 শেষ। ওই করোনার কথা মনে হলে আমার জীবন জীবনে মনে হয় যে আহ মানে শোকের মাত্রা, আমি কখনোই বলিনি। কারণ হচ্ছে গিয়ে হ্যাঁ, এই জন্যই তো বলছি সবাই সতর্ক থাকো।
করোনা আবার আসতেছে জানো?
কালকে গ্রুপে দেখো নাই সবার নোটিশ তো হচ্ছে, হুম বলো।
ভাইয়া এগুলো কই রাখছেন?
তো ওই যে নর্মাল কাতানের এগুলো আমাদের না। আচ্ছা ওকে, তো ওইখানে কাহিনী হচ্ছে কি, একটা পান্তা ভাতের জন্য আমি জনি কাঁদছি, ঠিক আছে?
সরি ম্যাম, আপনি যে শাড়িগুলো পিস দিয়েছেন ওই ওই ডিজাইনের এগুলো হবে না।
এটা আসলে এমন না যে আমি টাকার অভাবে কাঁদছিলাম, বাট তখনকার সিচুয়েশন এমন ছিল যে পান্তা ভাত জোগাড় করাটা খুব মুশকিল লাগছিল। আর ওনাদের কাছে বাসায় এই কারণে বলা হয়েছে যে একটু পান্তা ভাত হলে আমার জন্য খুব উপকার হতো। পরে পান্তা ভাত তো হচ্ছে ভাত তো জোগাড় মেবি করেছে ও কোনোভাবে বাইরে থেকে, কিন্তু ডিম আর ভাজি করতে পারছে না আমার ফ্রেন্ড। তারপর আমাকে কি হয়েছে, উম আবার ডিম ভাজির জন্য ওই ছেলে আবার দৌড়ে গেছে যে একটা জনের খুব ইচ্ছে করতেছে একটা ডিম ভাজি খাবে, কিন্তু ডিম ভাজিও বেচারা পাইলো না, বেচারাকে না করে দেওয়া হয়েছে। পরে কি হয়েছে, ও বাহির থেকে কোথায় যেন হালিম বিক্রি করে, ওখানে গিয়ে এই যে একটু হালিম নিয়ে এসে ওখান থেকে যা শুধু আহ মাংসটা তুলে তুলে হচ্ছে কি আমাকে ও খাওয়াই দিছিল, আমার মনে আছে। তারপরে ও কাঁদতে কাঁদতে শেষ আর বলতেছিল আমাকে ঘটনা যে আমি তোর জন্য ডিম চাইতে গেছি, ওরা একটা ডিম ভাজি করে দিতে পারবে না। এরকম মানুষও আছে বর্তমানে। তো যাই হোক, তো সেই পর্যায়ে হয়েছে কি, লাস্টে আমি কি করলাম, ও আমাকে বললো যে যত কষ্টই হোক তুই বাড়ি চলে যা, আমার মনে হয় বাড়ি গেলে তোর কোনো কিছু ভালো হবে।
পরে কি করলাম, সকল বাধা পেরিয়ে অনেক কষ্টে আর কি তখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর দেখি আরেক কাহিনী গ্রামে। তখন গ্রাম অঞ্চলে এমন ছিল, কেউ ঢাকা থেকে আসলে তার সাথে কথা বলতো না করোনার ভয়ে, যে তার এরিয়াতে পর্যন্ত যাবে না, এরকম পরিমাণ একটা প্রচলন ছিল। খুবই আহ মানে চিপ মেন্টালিটি যেরকম থাকে মানুষের। যাই হোক, আসলে এরকম কিছুই না, একজন একজনের সাহায্য করবেন, অবশ্যই আল্লাহ আপনার সাহায্য করবে, ঠিক আছে? সৃষ্টিকর্তা আপনার সাহায্য করবে। তো তারপরে আমার কি হলো, লাস্ট পর্যন্ত আমার দুর্দশার পাশে ছিল আমার একমাত্র মা। আমার আম্মু হচ্ছে গিয়ে আমাকে কলপারে রেখে রেখে গরম পানি দিয়ে গোসল করায় করায় লং এলাচ দারচিনির পানি খাওয়ায় খায়। আমার মা এত বড় একটা কাজ করছে যে আমার করোনাই চলে গেছে, মানে আমার এত পরিমাণ সেবা যত্ন করছে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে গিয়ে মেন, যে যেই কষ্টটা পেয়েছি বা যে আঘাতগুলো পেয়েছি বা মানুষেরকে যেভাবে চিনেছি, এবার যেন কোনোভাবে কারো এই পরিস্থিতি পড়তে না হয়। আমি সবার জন্য বলি যে করোনা বিষয়টা যেন শত্রুরও আল্লাহ না দেখ, ঠিক আছে? যেন শত্রুরও না হয়, কারণ এই বিষয়টা খুবই কষ্টকর একটা বিষয়। আহ সব রোগ কষ্টকর না, কষ্টে মরে যাওয়া বা মরণশীল মানুষ আমরা অবশ্যই মরবো, কিন্তু চারিদিকে যে মানুষগুলো আছে না, তাদেরকে না পরিপূর্ণভাবে চিনতে পারলে যে একটা আঘাত পাওয়া যায়, এটা খুবই কষ্টকর। সবুজটা কত আপু? সবগুলাই এগারোশো করে চলে যাবে, এক পিস করে আছে, যারা একটু দ্রুত কনফার্ম করবেন তারা পাবেন। তাই আমি বলবো জাত বিবেচনা সবকিছু ভুলে সবাই সবার জায়গা থেকে সবাইকে সতর্ক রাখি। ভাই কে পাহাড়ে থাকে, কে নিচে থাকে, কে উপরে থাকে, কে হচ্ছে কি আপনার বাইরে থাকে, এগুলো আসলে ম্যাটার করে না, কে হিন্দু কে মুসলিম, সবাই কিন্তু একই রক্তে মাংসে ভরা, তাই না? তা আমরা সবাই চেষ্টা করব কি নিজে সুস্থ থাকি থাকি সাথে সাথে পাশের মানুষদেরকে সুস্থ রাখি, পারলে যতটুকু হেল্প করা যায়, কিন্তু কাউকে নিরাশ করবেন না, ঠিক আছে? সবাই করোনা আসার এই যে মাত্রই শুরু, আমি যতদূর জানি নিউজে দেখলাম, তো সবাই সতর্ক থাকি, বেশি বেশি করে আমরা সবাই হাত মুখ হচ্ছে গিয়ে ধুই, সবাই পয় পরিষ্কার রাখি, চারিপাশ অঙ্গন পরিষ্কার রাখি, ঘর বাড়ি গোছানো রাখি, পয় পরিষ্কার রাখি, বিছানা চাদর বা কোনো কিছু যদি মনে হয় যে ব্যাকটেরিয়া বা কোনো কিছুর হচ্ছে গিয়ে ময়লা পানি পড়েছে বা কিছু হয়েছে, সাথে সাথে আমরা পরিষ্কার করে ফেলি। প্রতিদিনের ময়লা আমরা প্রতিদিন ফেলে দিই, ঠিক আছে? সবাই একটু কম বেশি এইটাতে যদি হুঁশিয়ার থাকি, নিজে যদি সুস্থ থাকার চেষ্টা করি, নিজে যদি সুস্থ থাকি, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি সুস্থ থাকি, তাহলে আমার মনে হয় দেশের মধ্যে আর কোনো প্রবলেম হবে না, তাহলে আমাদের পুরো বাংলাদেশটাই সুস্থ থাকলো। তাই আমি বলবো সবাইকে যে সবাই একটু একটু করে সুস্থ থাকুন আর সবাই নিজেকে সুস্থ রাখুন, তার সাথে করে দেশও সুস্থ থাকবে। বাহ, এটা কি সুন্দর কথা কথা কিন্তু আমি অনেকগুলো কাতান দেখিয়ে ফেললাম, আর প্রত্যেকটা প্রাইস কিন্তু সেম থাকবে, শুধুমাত্র এগারোশো টাকা করে, ঠিক আছে? এক পিস করে যাচ্ছে, যারা যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন। হ্যালো লিখেছেন আমাদেরকে একজন আপু, হাই আপু কেমন আছেন? সবাইকে বাসি ঈদ মোবারক, কারণ আসলে ঈদের সময় লাইভে ছিলাম না। এই যাও, এই যে এটা যাচ্ছে আমাদের এই সুন্দরটার পাড়ের অংশ, রাজকীয় একটা পাড়, অ্যান্ড ফুল বডিটা খুবই গর্জিয়াস। এটাও থাকবে কন্ট্রাস্টের মধ্যে, এটা খুবই চমৎকার। জাস্ট একজন করে পাবেন, তাই নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমি আগেই বলেছি আমার কথা বলাটা হচ্ছে কি আপনাদের কাছে মনে হবে যে অস্বাভাবিক, বাট আমার এখানে ওই যে হয় না একটা ব্যথা থাকে যেটা ফুলে থাকে, ঢোক গিলতে গেলে, মানে পানির ঢোক গিলতে গেলে একটা ব্যথা লাগে না, অনুভব অনুভব হয়, ওই ব্যথাটা অনুভব হচ্ছে, যার কারণে আমি হচ্ছে গিয়ে কথা বলছি না, হ্যাঁ ঠিকমতো কথা বলতে পারছি না, বা জোরে কোনো কিছু বলছি না, বা এক্সাইটেড ভাবে ওরকম ভাবে বলতে পারছি না। বাট এগুলো সবগুলোই অসম্ভব সুন্দর, বা মনে হবে যে আমাকে মনে হয় যেন কেউ জোর করে হচ্ছে গিয়ে লাইভ করাচ্ছে, এরকমটা আসলে কিছুই না। মূলত হচ্ছে গিয়ে আমার গলা ব্যথার জন্য আমি কোনো কিছু করতে পারছি না। এবার কিন্তু এখনো পর্যন্ত কোনো নিয়ম বা হচ্ছে কোনো লক্ষণ কিন্তু ডাক্তার এখনো চিহ্নিত করে ঘোষণা দেয়নি নিউজের মধ্যে। সো কোন লক্ষণ হতে পারে আপনার করোনার সেটা কিন্তু এবার বলা হয়নি। আগে যদিও জ্বর কাশি সর্দি ছিল, বাট এবারের কি অবস্থা এটা কিন্তু এখনো কোনোভাবে জানা যায়নি। তো ভাইরাসের উপর নির্ভর করে ভাইরাসের উপর প্রক্রিয়া শেষ করে হচ্ছে কি সবাই পরীক্ষা নিরীক্ষা করে হয়তো বা জানাবে, তখন দেশের সবাই জানবে। কিন্তু সবাই আগে থেকে আমরা একটু পয় পরিষ্কার থাকতে থাকি, যেহেতু আমরা একবার এটার মোকাবেলা করেছি, আর চেষ্টা করব সবাইকে সবাই হেল্প করার জন্য, কারণ আগের বার করোনাতে ম্যাক্সিমাম ফ্যামিলি কিন্তু হেল্প পাইছে, হ্যাঁ ঢাকাতে যারা ছিল। আমি একটা কথা বলতে চাচ্ছি, ম্যাক্সিমাম ফ্যামিলি কিন্তু ঢাকাতে ছিল, সবাই কিন্তু কম বেশি হেল্প পাইছে। হেল্প পাওয়ার পাশাপাশি অনেকেই হচ্ছে কি আবার আরেকজন কাউকে হেল্প করছে, এরকমও গেছে। তো এখানে একটা বিষয় কি না, সবাই সবার ফ্যামিলিকে হেল্প করছে, সবাই সবাইকে হেল্প পাইছে, অথচ বাইরে গিয়ে মাইর খাইছে কে বলেন তো? শুধু ম্যাক্সিমাম ফ্যামিলি না, ব্যাচেলর, ঠিক আছে ভাই। পাঁচশো টাকার মধ্যে কি কোনো শাড়ি আছে? থাকলে দেখাবেন। পাঁচশো টাকার মধ্যে অনেক শাড়ি আছে আপু, কাতান শাড়ি আছে আমাদের, এছাড়া আরো অনেক শাড়ি আছে। একটু পেজটা ভিজিট করতে হবে ময়ূর চৌধুরী আপু। তো হয়েছে কি, পুলিশের হাতে হোক বা যেখানে হোক বা প্রশাসনিক নিয়মের অভঙ্গের কারণে হোক, মাইর খাইছে কিন্তু শুধুমাত্র ব্যাচেলর বেশি। কারণ হচ্ছে ব্যাচেলর রুটি কলার দোকানে গিয়ে ভিড় জমায়, এই জন্য হচ্ছে গিয়ে ব্যাচেলারদেরকে মাইর খেতে হচ্ছে। কিন্তু কেউ এটা বুঝে নাই যে ব্যাচেলর যারা ছিল ঢাকায় করোনাতে আটকাইছে আগের বার, তারা কিন্তু ফ্যামিলির না। সো ফ্যামিলিরা কম বেশি রান্না বান্না বা নিজেদের মধ্যে করে খেতে পারছে, বা আত্মীয় স্বজন এসে দিছে বা পাড়া প্রতিবেশী দিছে। বাট এটা একদম পুরো নোটিস করতে পারবেন, কোনো ব্যাচেলরের বাসায় কোনো ত্রাণ বা কিচ্ছু আসেনি। তাহলে যেখানে ব্যাচেলাররা ভালো থাকা অবস্থায় একটা ডিম ভাজি করে খাইতে কষ্ট হয়ে যেত, আহ সেখানে ব্যাচেলরদের কি অবস্থা গেছে করোনাতে এত মাস। তো এবার যেন আমরা কেউ এই ভুলটা না করি। সবাই আমরা মনে করি যে চায়ের দোকানে আড্ডা দিলেই হচ্ছে গিয়ে ব্যাচেলর খারাপ, ব্যাচেলর ছেলেগুলো হচ্ছে বখাটে বা এরকম সামথিং। এখন তো আমি ফ্যামিলি হয়েছে, আমি কম বেশি এটা বুঝতে পারছি, তাই বলছি আমার প্রসঙ্গ থেকে কে কিভাবে নিচ্ছেন আমি জানি না। মানে হয় কি আসলে ব্যাচেলরের নাস্তা করার জন্য ওই রেস্টুরেন্ট না বা কোনো বাসার ডাইনিং টেবিল না। ব্যাচেলর নাস্তা করার নিয়মটাই বা জায়গাটাই হচ্ছে চায়ের দোকান, যেখানে এক কাপ চা খেয়েও ওরা অনেক সময় হচ্ছে গিয়ে নাস্তা সেরে ফেলে, ঠিক আছে? তো আমরা হয়তো বুঝতে ভুল বুঝি, যার কারণে হচ্ছে কি আমরা অনেকেই ব্যাচেলরদেরকে গালিমন্দ করি বা খারাপ জানি। সব ব্যাচেলর আবার এক না, ঠিক আছে? তো ওইটা বিবেচনা করে এবার চেষ্টা করবেন, যদি করোনায় যদি কোনোভাবে দেশের অবস্থা খারাপ হয়, কারণ আপনারা একটা জিনিস ভাবেন দেশ কত পরিমাণ পিছনে গেছে। আমার আপনার মতো এরকম অনেক অনেক লোক আছে, কর্মের জায়গা খুবই প্রবলেম ক্রিয়েট হয়েছে। সো এগুলো যেন করতে না হয় সেটা আমরা আগে থেকে প্রস্তুতি নিব, সবাই মিলে আমরা আগে থেকেই হচ্ছে গিয়ে চেষ্টা করব। বাটিক সিল্ক দেখান, বাটিক সিল্ক আমাদের শেষ হয়ে গেছে আপু। আমি কোরবানির সময় যে অফারটা দিয়েছিলাম ঈদের সময়, ওইটাতে একটু ব্লাউজ পিসটা খুবই চমৎকার। এই ব্লাউজ পিসটা পাড়ের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, খুবই সফট এই শাড়িগুলো। আমি আবারও বলি, এগুলো কিন্তু অরিজিনাল পিওর খাদ্যের মধ্যে, ঠিক আছে? আমি যতদূর পারি আমি আপনাদের সাথে লাইভে থাকবো ইনশাআল্লাহ। আমরা কোনো না কোনো বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। আর হচ্ছে কি লাইভে এরকম অফারে যে কিছু শাড়িগুলোর আর অল্প কিছু কোয়ান্টিটি আছে সেগুলো আমরা অফারে দেখিয়ে দিব যে অফারের শাড়ির আর কয়টা কোয়ান্টিটি আছে, ঠিক আছে? কারণ মোটামুটি যেহেতু অফারের শাড়ি আমাদের ম্যাক্সিমাম শেষ। সো আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে। আহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।